আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে চকবাজার থেকে কিছু ডিসপ্লে কালেকশন দেখাবো। একবারে আসলে বলতে পারেন যে গোপন একটা সন্ধান, একবারে তারা নিজেরাই কিন্তু প্রস্তুতকারক। সবচেয়ে সর্বনিম্ন একটা প্রাইসে কিন্তু আপনারা আজকের এই ডিসপ্লে কালেকশন গুলো পাবেন। আপনারা একবারে সর্বনিম্ন প্রাইসে কালেকশন করতে পারবেন। কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন, আর ভয়েস ক্লিয়ার আছে কিনা তাও একটু কমেন্টস করে জানাবেন। তা আমরা সরাসরি চলে যাচ্ছি এই যে ডিসপ্লে কালেকশন এবং পাশাপাশি যে চশমার কালেকশনের ভাইয়ের কাছে, মানে তারাই কিন্তু একেবারে মূল প্রস্তুতকারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছি আল্লাহর রহমতে। জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি।
আচ্ছা, হিউজ কিন্তু আপনাদের কালেকশন দেখছি যে ডিসপ্লে কালেকশন, এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমরা পুরান টাউনে ফ্যাক্টরি করেছি। এই মালগুলো এক সময় চায়না থেকে আসতো, তো এগুলো আমরা এখন তৈরি করাতে চায়নার 4 ভাগের 6 ভাগের 1 ভাগ দামে আমরা নিয়ে আসছি।
চায়না থেকে। 6 ভাগের 1 ভাগ দামে নিয়ে আসছেন।
হ্যাঁ, 6 ভাগ দামে এক দাম নিয়ে আসছি, আরো কমও করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কমে নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশিদের সেবা।
দেশে দেশে হবে নাকি?
হ্যাঁ, কারণ আমাদের যারা গার্মেন্টস শ্রমিক আছে, আমাদের শ্রমিক ভাইয়েরা আছে, তারা বাসা বাড়িতে লাগায় এইসব আইটেম, আপনার কিচেন রুমে লাগায়, টয়লেট রুমে লাগায়, বারান্দায় লাগায়, ভ্যারাইটিস ভাবে কাজ চলছে, কাজ চলছে, মাল্টিপারপাস এগুলা ইউজ হয়, বারান্দায় ইউজ হয়, বাইরে ইউজ হয়, দোকানে ইউজ হয়।
জি, ভ্যারাইটিস কাজ করছে, মাল্টিপারপাস। আচ্ছা আচ্ছা, যারা নতুন আছে তাদের জন্য কি বলবেন?
জি,
যারা আসলে এই ডিসপ্লে নিয়ে, এগুলো নিয়ে যে যারা ব্যবসা করতে চাচ্ছে, এই যে ডিসপ্লে কেমনে কিভাবে করবে এই ব্যবসাটা, আজকের এই সম্পূর্ণ তথ্য কিন্তু ইনফরমেশন গুলো আজকে আমরা এই ভিডিওতে তুলে দেবো নাকি?
আমাদের যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো business পারপস, হোম আইটেম, দুটোভাবে ইউজ হবে, দুটোভাবে ইউজ হবে।
দোনোভাবেই। আচ্ছা,
তো আমরা এই জন্য ওই আমাদের যত কাস্টমারই আছে সব কাস্টমারই বলি যে আপনাদের ছোট দোকানও আমাদের এগুলা রাখতে পারেন।
জি। আসসালামু আলাইকুম দর্শক, যারা লাইভটি প্রথম দেখছিলেন, আমরা একটু ইন্টারনেটের দুর্বলতার কারণে লাইভটি কেটে গেছিল, আমরা আবার পরবর্তীতে আবার লাইভে আসছি। তা আপনারা পরবর্তী যে কালেকশনগুলো আছে ওগুলো দেখেন। আচ্ছা, তারপরে কি কি দেখাবেন?
জি দেখেন, এটা কাপ স্ট্যান্ড,
হ্যাঁ, কাপ।
কাপ গ্লাস, এটা কিচেন রুমে বা যে কোনো রুমে, বাসা বাড়ি, মহল্লায় ফ্যামিলিরা এগুলা লাগায়।
জি,
তো এটা আমাদের মাল অনলাইনে অনেক যায়, প্লাস বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা পাইকার আছে তারা এটা ব্যবহার করতে পারে।
জি, জি,
এগুলো হোম আইটেম, ডোমেস্টিক আইটেম। হ্যাঁ, ফ্যামিলিদের জন্য এটা অনেক উপকারী।
জি,
এরকম ওয়ালে লাগাই দিবে, বাস তারা সেভ হয়ে গেল। অনেকগুলা কাপ এখানে সুন্দর করে সাজা রাখবে।
সাজাই রাখতে পারবে।
আচ্ছা, 10।
আচ্ছা, মানে একের ভিতরে 10 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা আপনার আমরা পাইকারি হোলসেল দিই 170 টাকা করে, যারা ডজন ডজন নিবে।
170 টাকা করে ডজন ডজন যারা নেবেন।
জি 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 জি, হোলসেল।
আচ্ছা, জি। তারপরে
হ্যাঁ, তারপর আছে আপনার ফুড বাস্কেট।
Food basket.
হ্যাঁ, এগুলোর দাম ছিল 2500-2600 টাকা চায়না থেকে যখন আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা ঘটনা হল কি, ওই ফল ফলা দিয়ে প্লাস্টিকে রাখা যায় না, প্লাস্টিক একটা ব্যাকটেরিয়া আইটেম।
2500-2600। হ্যাঁ, জি
হ্যাঁ, ওখানে রাখলে দেখা যায় অটোমেটিকলি নষ্ট হয়ে যায় ফল ফলা দিয়ে। তো এই লোহার এই আইটেমগুলো মেটালের এখানে অনেক সুন্দর করে ডাইনিং টেবিলের উপরে সুন্দর করে সাজা রাখতে পারবে, সাজা রাখে।
জি, সাজাই রাখতে পারবেন। আচ্ছা, হ্যাঁ,
এটা ভালো বিক্রি হচ্ছে। হ্যাঁ, খুবই কম দামের মধ্যে যারা পাইকার আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা তারা যাই নেয়, ডজন নেয়, 10টা নেয়, 20টা নেয়, আমরা বিভিন্ন কন্ডিশনে অথবা ট্রান্সপোর্টে তাদের নামে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, হুম, যোগাযোগ করো,
তারা যেন যোগাযোগ করে। আমরা যেহেতু আমরা তৈরি করি, আমরা যে প্রাইসটা এবং ভালো মালটা দিতে পারবো এটা 100%।
100%
আর যখনই কমে যাবে তখন আর এই কোয়ালিটি হবে না, না কোয়ালিটি পাবে না।
এই কোয়ালিটি পাবে না। কিন্তু আপনারা প্রাইসটাও কম দিচ্ছেন, আমার নিজেরা প্রস্তুত করুক, এই জন্য একটু প্রাইসটা কম পাচ্ছে, কোয়ালিটিটাও ভালো পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 380 টাকা প্রাইস, 380, 380 টাকা।
280 টাকা, 380 টাকা।
জি, ফুড বাস্কেট।
আচ্ছা, আমি এখানে একটু জানতে দেখি। হুম, জি,
এই কর্নার 2 থাক 3 থাক।
হুম হুম, জি,
হ্যাঁ, এটা আপনার গোল আছে, স্কোয়ার আছে, কর্নার আছে।
হুম,
হ্যাঁ, এটা সাধারণ ওয়ালে লাগবে, কর্নারটা কোনায় লাগবে, আর স্কোয়ারটাও আপনার ওয়ালে লাগবে।
জি, হুম
তো এটা অনেক বেশ ভালো সেল হচ্ছে, এগুলা খুবই সেল হচ্ছে, ফ্যামিলি আইটেম তো, এগুলো খুবই সেল হচ্ছে।
হুম, জি,
এগুলা আপনার এই ছোটটা হলো আপনার যারা বাইরে থেকে নিবে তারা ছোটটা আর বড়টা, একটা ছোট একটা বড় মিলে 220 টাকা প্রাইস পড়ে।
হুম,
একটা ছোট একটা বড়, দুইটার দাম 220 টাকা পড়ে, 20 টাকা।
220 টাকা, দুইটা মিললে 220 টাকা, 20 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের বাইরের ডিস্ট্রিক্টে যাচ্ছে, তারপর সবাইকে আমরা জানাই দিচ্ছি আমি কোয়ালিটি খারাপ করিনি।
হুম, কোয়ালিটি 100%
হ্যাঁ, ইদানিং এই রঙের দাম, রাবারের দাম, তারের দাম এত বাড়ছে, তথাপি আমি কোয়ালিটিটা মজবুত রাখছি। হ্যাঁ, কোয়ালিটিটা কাটছাট করিনি।
মজবুত রাখছেন। আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই কাপ স্ট্যান্ড, এটা ওয়ালে লাগে, এতটি কাপ লাগাতে পারে, খুব একটা পজিটিভ ফ্যামিলি আইটেম।
হুম হুম হুম, আচ্ছা,
তো এগুলা ছোট দোকান হোক, বড় দোকান হোক, হার্ডওয়্যার দোকান হোক, কসমেটিকের দোকান হোক, সবাই সাজায় রাখতে পারে, রাখলেই বিক্রি হবে, বিক্রি হবে।
হুম, সাজাই রাখতে পারবেন, রাখলে বিক্রি হবে। জি, হুম
হ্যাঁ, তারপর আপনার আছে মশার কয়েল, এটা গোল্ডেনও আছে, তবে ব্ল্যাকটা আমরা বেশি বিক্রি করতেছি।
হুম,
তো এই আমি আইটেমটা চায়নার হুবহুব করছি, আমি এটা ওজনে সমান রাখছি, হ্যাঁ সমান রাখছি।
ওজনের সমান রাখছেন।
এই মার্কেটে দেখা গেছে এর মধ্যে একটা আসছে পাতলা, তা আমি বলছি যে না আমি পাতলা করব না, না করবো না, আমি মোটাই রাখবো।
হ্যাঁ, পাতলা করবেন না, মানে একবারে মোটাই রাখছেন।
এটার একটা ভিডিও আছে, চাইনিজ ভিডিও, এটা ওয়ালে রাখতে পারবে, এটা নিচে রাখতে পারবে, একদম সেফ।
জি, হ্যাঁ,
সবচেয়ে মশার কয়েলের মধ্যে সবচেয়ে সেফ আইটেম এটা, বারান্দায় রাখতে পারবে, নিরাপদ।
সেভ আইটেম। হ্যাঁ জি, এটা প্রাইস কত?
এটা আপনার 70 টাকা, জি 70 টাকা।
70 টাকা। আচ্ছা,
এটা চায়না থেকে যখন আসছিল প্রথমে 170 টাকা করে পাইকারি রেট ছিল,
170 টাকা পাইকারি ছিল, আর এখন আপনি শুধু অনলি 70 টাকা বিক্রি করতেছে, 100 টাকাই কম।
হ্যাঁ এখন শুধু 70 টাকা আমরা দিছি। হ্যাঁ জি।
জি,
তারপরে আমাদের দোকানের মালগুলো দাও,
হুম,
এটা ভিডিও করেন, এটা
হ্যান্ড অফ করে দেন। হুম, জি
দেখেন, এটা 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 একটা দাও। এইটা হলো আপনার
জি, বড় জালি।
বড় জালি। হ্যাঁ, এগুলা কেউ 100 নেয়, কেউ 200 নেয়, কেউ 60টা নেয়, বান্ডিলে 20টা, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা পাঠাই দিই।
হুম, বান্ডিলে।
প্রত্যেকটা দোকানে রাখলেই এইটা এত চাহিদা যে একটা দোকানের ডেকোরেশন, একটা বাসায়, বারান্দায়, ছাদে, হ্যাঁ, তারপরে পাখি পালনের জন্য এটা শুধু এরা একটা ঘরও তৈরি করতে পারবে এটা দিয়ে ছাদে।
হুম, সৌন্দর্য করে। হুম, জি,
তারপরে আপনার বিভিন্ন জানালায় লাগাতে পারবে, বারান্দায় লাগাতে পারবে, মাল্টিপারপাস ব্যবহার হয়।
হুম,
সবচেয়ে বেশি ব্যবহার হয় এটা যে হকাররা মাঠে ঘাটে যে মেলা করে, দোকান লাগায়, ওদের জন্য এটা সবচেয়ে জরুরি জরুরি সব ডিস্ট্রিক্টে এটা খুব চলছে।
জরুরি হয়। হুম, জরুরি দরকার। হুম হুম,
হ্যাঁ, এটা হলো আপনার কম প্রাইসের মধ্যে আছে, এর ছোট একটা আছে। হ্যাঁ, এরপরে এটা আপনার 100 টাকা প্রাইস, যারা নিবে তাদের সাথে ডিসকাস হবে।
এটা প্রাইস কত? 100 টাকা।
এটা আমার হ্যাঁ দামটা বলে দিলাম।
আর ডিসকাস হবে, মানে এটা আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা হলো ভিআইপি জুনিয়র,
হুম হুম, ভিআইপি জুনিয়র
জুনিয়র জি। এটা দাম হচ্ছে, এটা 42 22, 42 ইঞ্চি বাই 22 ইঞ্চি
42। মানে দেখেন ডিফারেন্ট আছে কিন্তু, ওটার কোয়ালিটি আর এটা কোয়ালিটি এক না।
না,
হ্যাঁ, কোয়ালিটি এটা কিন্তু একটু বেটার, এই জন্য কিন্তু প্রাইসটা মনে হয় একটু বেশি হবে।
হ্যাঁ এটা ভিআইপি জুনিয়র জালি।
হুম,
আর এটা হচ্ছে ভিআইপি 1 নম্বর জালি। এটা হলো মানে হ্যাঁ, এটা হলো 48 ইঞ্চি।
এক নম্বর। তাহলে কোয়ালিটি তিনটা।
একটু এমনি ফিতা যদি ঘুরে মাপি তাহলে 48 ইঞ্চি, আর যদি এমনি মাপি তাহলে প্রায় 1 ইঞ্চির কাছাকাছি কম হয়, 47 ইঞ্চি।
হুম,
আর হলো 24 ইঞ্চি।
47 টাকা। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার দাম হচ্ছে 220 টাকা। হ্যাঁ, 20 টাকা।
220 টাকা।
এইটাই মার্কেটে করছে কি, ডুপ্লিকেট করছে, এই তার কমাই দিছে আর এখানে এক ঘর কমাই দিছে, ছোট করে তারা 200 টাকা দাম বলে।
হ্যাঁ, কপি করছে। আচ্ছা,
তা আমি বলছি যে না, আমারটা মাইপা নিতে হবে, মেপে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
হ্যাঁ, আমার ওজনও মাপতে হবে, আমার ফিতায়ও মাপতে হবে, ফিতায় মাপতে হবে।
হ্যাঁ, যাক, 50 মাপ। হুম,
তা আমি বলছি আমার সমান হলে আমারটা আমি ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দেবো।
সমান হলে ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, এই দামে যদি ওরা চ্যালেঞ্জ করে, আমি বলছি আমারটা আমি ফ্রি দিয়ে দেবো, যদি সমান করতে পারে ওরা। হ্যাঁ, আমি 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 কোয়ালিটিতে কমাবো না।
আচ্ছা, মানে একবার
আমি একটা নিয়ত রেখেছি যে চায়না থেকে আসছে অরিজিনাল মাপে, আমি অরিজিনাল মাপেই রাখবো, অরিজিনাল মাপেই রাখবো।
অরিজিনাল মাপেই রাখবেন।
হ্যাঁ, এই তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, জি।
এগুলোর মধ্যে আবার আপনার এগুলা একটা দোকান সাজানোর জন্য এটার মধ্যে হুক লাগে।
হুম হুম, খুব প্রয়োজন হয়
হ্যাঁ, হুক প্রয়োজন হয়। এই যে দেখেন,
কিন্তু অনেক, এই গোডাউনে কিন্তু অনেক আছে, অনেক অনেক আছে, বড় বড়, কিন্তু আমরা এখানে কিছু আইনে দেখাইছি।
এই যে হ্যাঁ, এটা আমি বস্তা থেকে নিচ্ছি তো, এই যে দেখেন, হ্যাঁ, এই হুকটা এই যে এখানে লাগালাম একটা একটা, হ্যাঁ, এই যে লাগালাম, এই যে লাগালাম, এটার মধ্যে চেন রাখেন, রিং রাখেন।
হুম হুম, জি, হুম হুম
হ্যাঁ, তারপরে আপনার এইটা হলো ছোট সাইজ লাগালাম, দেখেন, এই দেখেন।
হুম, জি, হুম
হ্যাঁ, এটা হলো 15 টাকা পিস, এটা হলো আপনার 8 টাকা পিস, এটা ছোটটা হলো আপনার 6 টাকা পিস, এটা বড়টা হলো 25 টাকা পিস, আর এইটার এই এতটুকু যেটা আছে ওইটা হলো আপনার 18 টাকা পিস।
হুম, জি, 6 টাকা। হুম, জি, 18 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 11 ইঞ্চি।
হুম,
আচ্ছা, এটা হলো আপনার 5 ইঞ্চি, আর ওইটা হবে 8.5 ইঞ্চি 18 টাকারটা।
5 ইঞ্চি, 8.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা খুব জরুরি আইটেম, এটা ছাড়া হবে না।
হ্যাঁ,
এটা হলো SS, SS Bangla SS.
SS, Bangla SS.
হ্যাঁ, এগুলো হলো আপনার এই শীট এবং এস নিকিল কালার করে এটারে করা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জি, তো কোনটা কত প্রাইস?
হ্যাঁ, এটা হলো 15 টাকা পিস,
হুম,
এটা হলো 8 টাকা পিস,
জি,
এটা হলো 6 টাকা পিস।
6 টাকা।
হ্যাঁ, এটাও 15 টাকা পিস। এটা হলো রাবারের, লোহা এবং রাবার।
রাবারের, লোহা রাবার মিক্স।
হ্যাঁ, আর এটা হলো 25 টাকা পিস। এর ছোট যেটা 8.5 ইঞ্চি, 9 ইঞ্চি, 8.5 ইঞ্চি, ওটা হলো 18 টাকা পিস, এসএস এর।
এটা কি এসএস এর?
হ্যাঁ, আর এই যে চেন আছে দেখেন কত রকম চেন আছে।
আচ্ছা, হ্যাঁ,
চেন আপনার 3 কোয়ালিটি হয়।
হুম
এটা হচ্ছে আপনার 30 টাকা পিস, আর একটা আছে 20 টাকা পিস। সবই কমবে, যারা পাইকার নিবে তাদেরকে ছাড় আছে, ডিসকাউন্ট আছে, অন্তত শতকরা অন্তত প্রায় 10 টাকা ডিসকাউন্ট পাবে।
হুম। আর মানে 10 টাকা ডিসকাউন্ট শতকরা, মানে কোয়ান্টিটি বেশি হলে প্রাইসটা কমবে।
হ্যাঁ, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট। হ্যাঁ,
মানে দেখা যায় যারা পাইকার আছেন রেগুলার, মানে তাদের কাছ থেকে নিলে প্রাইসটা কম পাবেন।
এটা আমাদের এখন আমরা এই সব আইটেমগুলো আমরা প্রত্যেক ডিস্ট্রিক্ট প্রত্যেক ইউনিয়নে পৌঁছাতে চাচ্ছি, কারণ এই এত টাকার ডেকোরেশন দেওয়া মানুষের হয় না।
হয় না,
এখন বিল্ডিং করে, বিল্ডিং এ একটা যদি কিচেন রুম সাজাতে যায় অনেক টাকা লাগে।
হ্যাঁ,
তো এগুলার মধ্যে অল্প পয়সাতেই তারা, আমি যে আইটেমগুলো দেখাইলাম, কাপ স্ট্যান্ড, তারপরে কোরআন স্ট্যান্ড আছে, হ্যাঁ, ফুড বাস্কেট, এগুলা অনেক সেভ হয়।
অনেক টাকা তো লাগে। হুম, জি, সেই
তারপরে এটা আমরা বানাইছি কোরআন স্ট্যান্ড।
কোরআন এক্সট্রা যাক, নামাজও রাখা যাবে।
হ্যাঁ, যায় নামাজ এবং কোরআন বইপত্র ওয়ালের মধ্যে কোনায় রাখবে।
জি।
এই যে দুইটা স্ট্যান্ড আছে, হ্যাঁ, এই যে দেখেন এটা,
হুম হুম। উপরে কোরআন, নিচে জায়নামাজ রাখা।
হ্যাঁ, এটা ওয়ালে রাখানোর জন্য আমরা ই দিয়ে দিচ্ছি, এইভাবে ওয়ালের মধ্যে গেঁথে রেখে দিবে। নিচে যায় নামাজ রাখবে, ওরা কোরআন রাখবে ওয়ালের এক পাশে।
হুম।
দেখেন
এটার প্রাইস কত?
এগুলা আমরা 180 থেকে 190 টাকার মধ্যে ছেড়ে দিই, কারণ আগে ছিল 180, কিন্তু লোহা এবং রঙের দাম বেড়ে যাওয়াতে এখন আর পারতেছি না, এখন আমরা এখন 90 টাকা করে ধরতেছি।
ছেড়ে দেন। হ্যাঁ, 10 টাকা বেশি, 90 টাকা। আচ্ছা, 190 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমাদের দেখেন এগুলা ডোমেস্টিক আইটেমস, এগুলো খুবই জরুরি।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি। এগুলো কিন্তু বাসা বাড়ি যারা ব্যবহার করেন ফ্ল্যাট, হ্যাঁ, তাদের জন্য ভালো।
তারপরে এটা পারো একটা ই বললে,
হ্যাঁ, এটা কি?
এটা হলো চামিচ এবং মশলাদানি।
ও, চামচ মশলাদানি। হ্যাঁ, বিশাল আকারে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখেন এই যে এমনি দেখাই দেই, এই যে দেখেন, এই যে এগুলা হলো চামিচ রাখবে, চামিচ রাখবে, আর ভিতরে হলো মশলা রাখবে।
হুম। জি, চামচ রাখবে। হুম।
এগুলার ভিডিও আছে, আপনারা এইসব ভিডিওতে দেখে নিয়েন, এই যে কিভাবে চাইনিজরা দেখাইছে মশলার দানি রাখে, এদিক দিয়ে চামিচগুলা ঝুলাইয়া রাখে।
জি
হ্যাঁ, এখানে আছে আপনার 12টা, এখানে তিনটা তিনটা, দুই সাইডে 6টা, শুধু ওয়ালে লাগাই দিবে।
জি। হ্যাঁ,
এগুলো ডোমেস্টিক আইটেমস। তো আমার ইয়ে হলো প্রত্যেক উপজেলায় যেন এগুলা তারা নক করে, এগুলো খুবই চলবে।
এগুলো কত করে?
এগুলো আপনার 220 টাকা করে।
220 টাকা।
হ্যাঁ, আবার এগুলার মধ্যে আছে ঠিক এরকমই ওই বারান্দায় আপনার ফুলের গাছ লাগায়, ওইটা আবার পিছনে তার আমরা এরকম বাঁকা করে দিই এইভাবে লাগানোর জন্য, ওইটা আবার হুক থাকবে না।
আচ্ছা। হুম হুম। এটা হুক থাকবে না।
হ্যাঁ, হুক থাকবে না, ওইটা আপনার ফুলের গাছ এরা ডিসপ্লে করে বারান্দাতে, এটা সুন্দর করে বিভিন্ন গ্যাপে গ্যাপে ওই যে ওয়ালে যে, হ্যাঁ,
হুম। ডিসপ্লে করে রাখা যায়। হুম।
যে অ্যাঙ্গেল গুলো আছে ওগুলোর মধ্যে এমনি করে রেখে দেয়।
মানে ফুল, মানে দেখা যায় ফ্ল্যাট বাসায় যে যারা আসলে ফুল টুল বারান্দা রাখেন, তো তারা কিন্তু রাখতে পারবে ওইগুলো নিয়ে।
হ্যাঁ, হুম হুম, রাখতে পারে। জি
মানে সব ধরনের মনে হয় এ টু জেড কালেকশন আছে।
জি।
আচ্ছা, এই যে দেখছি একটা চশমার ফ্রেম।
আপনি চশমা দেখেন, এই যে আমাদের এগুলা সব চশমার বক্স ওই সাইডে আছে, বেবি আইটেম।
হুম
এগুলো হলো আপনার বিভিন্ন কসমেটিকের দোকান হোক, অনেক রকম চশমা, বেবি আইটেম।
হুম
এখানে বেশি বেবি আইটেম রাখছি।
হুম।
হ্যাঁ, বক্স বক্স যারা নেয় তারা তাদেরকে আমরা ছেড়ে দিই।
আমরা কিন্তু গোডাউনে আছি ভাই, যারা আসলে লাইভটি দেখছেন, আমরা কিন্তু গোডাউন থেকে এই লাইভটি করছি।
হ্যাঁ,
তাদের কিন্তু চকবাজার শাহী মসজিদের সামনে ভাই ভাই চশমার ঘর, ওখানে আসলে কিন্তু সব সময় ভাইদেরকে পাবেন।
এই যে দেখেন আমরা স্ট্যান্ড তৈরি করছি, চশমার স্ট্যান্ড।
হ্যাঁ, এটা হলো চশমার স্ট্যান্ড।
এখানে একটা আছে, এখানে একটা বসবে। এই যে আমি এটা লাগাই নেই, আমি এটা দেখালাম, একটা লাগাই দেখেছি, এখানে একটা বসবে, দুই দুই চার পাঁচটা পাঁচটা 10 পাঁচ চশমা বসবে।
জি জি। হুম
হ্যাঁ, এইটা আমরা আরেকটা তৈরি করতেছি, ওইটা হচ্ছে আপনার ওয়ালে লাগানোর জন্য। ওইটা আগামী সপ্তাহে আমরা ডেলিভারি পাবো।
অলে লাগাইবেন, লাগানোর জন্য।
হ্যাঁ, ওয়ালে লাগানোর জন্য। ওইটা বড় হবে এরকম, ওটা মেটালের হবে, প্লাস্টিকের না, মেটালের হবে।
ও আচ্ছা, মেটাল।
পিছনে ওয়ালে লাগানোর ব্যবস্থা থাকবে, এরকম বড় হবে।
জি,
হ্যাঁ, ওয়ালে লাগানোর জন্য। আর এটা হচ্ছে আপনার যে কোনো টেবিল গ্লাসের উপরে সুন্দর করে রেখে দিবে।
সুন্দর করে
এবং কি বাসা বাড়িতেও যারা এই তাদের শোকেজের ভিতরে রাখে, গ্লাসের ভিতরে রাখে, তারাও রাখতে পারবে।
রাখতে পারবেন।
হ্যাঁ, এটা খুবই কম প্রাইস। এটা চায়না থেকে আসছিল 350 টাকা, তারপর 250 টাকা, এরপরে 250 টাকা করে বাংলায় তৈরি করছিল। পরে আমরা এখন এটা তো অ্যাভেলেবল তৈরি করতে পারতেছি, আমরা 150 টাকা করে দিচ্ছি।
মাত্র 150 টাকা,
হ্যাঁ, এক বক্সে 20টা।
20টা থাকবে,
হ্যাঁ, 20টা এক, যা কিন্তু খুচরা নিতে পারবে না।
খুচরা নিতে পারবে না।
খুচরা নিতে গেলে একটা 200 টাকা পড়বে।
আমরা কিন্তু এখানে লিখে দিচ্ছি যে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, খুচরা 200 টাকা পড়বে।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। খুচরা একটা পাঠাইয়া কিন্তু পোষায়ও না, কুড়িয়ে দেওয়া যায় না।
যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর আইটেম। হ্যাঁ,
একটা খুচরা যারা নেবেন কুড়িয়ে দেওয়া যাবে না, কিন্তু সরাসরি দোকানে আসলে আপনারা এক নিতে পারবেন।
এটা আমরা কার্টুন করে সুন্দর করে দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ,
অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার।
অ্যাড্রেসটা চকবাজার। আমাদের মূল আইটেম এটা হলো, যদি আপনার এই এটা হলো গোডাউন, তো চশমার পাশাপাশি আমরা এগুলো তৈরি করছি।
চশমা নিয়ে গোডাউন, এগুলো নিজেরাই তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ, এটা হলো চকবাজার শাহী মসজিদের সামনে আমাদের শোরুম, আর শাহী মসজিদের পিছন দিয়ে হাজী সেলিমের দাদাবাড়ি এলাকা বলে এটা, দাদাবাড়ি এলাকাতে আমাদের এই গোডাউন, মানে কাছাকাছি 2 মিনিটের সর্বোচ্চ যদি হাঁটি দোকান থেকে শোরুম থেকে আমার এখানে হলো 2 মিনিটের ডিস্টেন্স।
হুম হুম এই গোডাউন ডিস্টেন্স।
সো আমি বলবো সকলকে, এভরিওয়ান, যে অল অফ কাস্টমার যারা আছেন, business করেন, হালাল business করেন, হ্যাঁ, রাজনীতির পিছনে থাকার দরকার নেই।
হুম
দেশ উন্নয়ন করতে হলে business করতে হবে, ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে। হুম
আপনারা বিজনেসে নামুন, উইলিংলি নামুন, business করুন, মুনাফা অর্জন করুন।
হুম
দেশে এইসব সম্পদ বিদেশ থেকে আসতো, আজকে তো আল্লাহর রহমতে আমরা পারছি।
নিজেরাই।
এই ধরনের পুরান টাউনে হাজার আইটেম তৈরি হচ্ছে, হাজার হাজার বিদেশি আইটেম এই কম পয়সায় বাংলাদেশিরা ছেড়ে দিতেছে।
জি। হুম হুম
তো আমাদের একটা অ্যাম্বিশন আছে যে আমরাও ভালো করব, আমাদের ভাই ব্রাদাররাও ভালো করবে।
জি।
হ্যাঁ, আমরা আজকে এইটা তৈরি করতে যে আল্লাহর রহমতে আমাদের আরো 10টা লোক যারা ওয়েল্ডিং জানে, গ্যাস ওয়েল্ডিং জানে, যারা মেশিন চালাতে জানে, তারা কাজ করতেছে।
হুম কর্ম কাজ করতে আছে। জি
তো তারাও কিন্তু একটা হালাল উপার্জন করতেছে।
জি। হুম তারাও হালাল।
হ্যাঁ, এই আমাদের এখন টার্গেট এইটা আল্লাহর রহমতে সবাই মিলে আমরা করব।
আচ্ছা, সবাই মিলে করি, আমরা সবাই সহযোগিতা করি।
হ্যাঁ, সব ডিস্ট্রিক্টে নেবেন, আমরা এগুলা নিয়মিতই চেষ্টা করব।
হ্যাঁ, সব দিক থেকে কিন্তু নিয়মিত এগুলো দেওয়ার চেষ্টা করবো। আর পেজটি যারা ভিডিওটি দেখছেন ফলো দিয়ে রাখবেন পেজটি, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি ব্যবসা না করেন, আপনার আত্মীয় স্বজনের হতে পারে এই ভিডিওটা ভালো, তার জন্য একটা মানে কর্মসংস্থান হতে পারে। কিন্তু আপনি ভিডিওটি একটু শেয়ার করে দেন, আপনার যারা ফ্রেন্ড আছে তারা এই ভিডিওটা পাবে, তারা কিন্তু দেখে যদি তারা ব্যবসা অনুপ্রাণিত হয় তাহলে কিন্তু তারা ব্যবসা করতে পারবে।
মশার কয়েলটা দেখছিল,
তাই কৃপণতা না করে আপনি এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আপনার পেজে শেয়ার করবেন। যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে তারা কিন্তু এই ভিডিওটি দেখলে, তারা যদি বেকার থাকে তারা কিন্তু এই ভিডিওটি দেখে তারা কিন্তু চাইলে এই সন্ধানটি নিয়ে ব্যবসা একটা শুরু করতে পারে।
আমি বল
তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। হ্যাঁ, খারাপ ভিডিও না, এগুলো কিন্তু আসলে ব্যবসার ভিডিও। এগুলো আপনি যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার সওয়াবও হবে, নাকি সওয়াব হবে না?
জি,
এই ভিডিও কিন্তু শেয়ার করলে কিন্তু তার মানে খারাপ কিছু না।
সবার প্রতি রিকোয়েস্ট যে সবাই এটা যার যার ওয়ে শেয়ার করে দিবেন, তাহলে সারা বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, বেকার কমবে, বেকারত্ব কমবে,
এভরিওয়ান, হ্যাঁ, বেকারত্ব কমতে আমাদের টার্গেটই হচ্ছে বেকারত্ব কমানো, কারণ দেশের সম্পদ দেশে অর্জন হোক।
বেকারত্ব কমানো প্লাস দেশে ওজন।
চাইনিজরা যদি পারে আমরা আরো বেশি পারবো। আমাদের বাংলাদেশিরা সবচেয়ে বিশ্বে কর্মঠ। আমি বিদেশে দেখেছি আমাদের বাংলাদেশি ভাইরা যে কাজ করে, দুইটা তিনটা চাকরি করে।
জি, কর্ম
আর আশেপাশের দেশের ইন্ডিয়া হোক শ্রীলঙ্কা হোক, তাদের দেখছি তারা ওই একটা চাকরি করে এসে রুমে বসে থাকে, কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা তা না।
দুইটা তিনটা চাকরি করে রুমে বসে থাকে।
অতএব অনেক গবেষণা, অনেক অফিসারও বলছে, সৌদি আরবে হজে গেছে, বলছে যে এত কাজ সৌদিতে করে, তাহলে এরা বাংলাদেশে থাকলে আরো উন্নয়ন হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো না,
তো আমাদের এখন টার্গেট হচ্ছে আমরা আরো উপরে চলে যাব, চায়নার চেয়ে তো উপরে চলে যাব যদি আমরা কর্মটা ধরে রাখতে পারি। আমরা ওই চায়না ইন্ডিয়ার বিজনেসের প্রতি এত আশা এখন রাখি না, এখন রাখি নিজ দেশে উৎপাদন করব।
কর্মটা ধরে রাখতে পারে, নিজেরাই তৈরি করবো, উৎপাদন করবো।
হ্যাঁ, আমাদের এটা আমাদের দেশের লোকদের জন্য ভালো, আমাদের গভর্নমেন্টের জন্য ভালো ভালো।
জি, ভালো। তা দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।